হকার উচ্ছেদ নিয়ে সরগরম Kolkata পুরসভার অধিবেশন। bjp কাউন্সিলর Sajal ঘোষের সঙ্গে তুমুল বচসা। পুরসভার অধিবেশনেই তৃণমূল কাউন্সিলরদের বচসা bjp কাউন্সিলর Sajal ঘোষের সঙ্গে।
আরে প্রচুর এই জসিমউদ্দিন, প্লিজ বসুন, সিট ডাউন। এটা বাজার নয়, ঠিক আছে? মাননীয় বলবেন, মাননীয় মহানাগরিক বলবেন।
দেবারতী ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবারতী, একটা উত্তপ্ত পরিস্থিতির ছবি আমরা দেখতে পেলাম Kolkata পুরসভার অধিবেশনের, ঠিক কি ঘটেছে
দেখো, আজকে যেরকম Kolkata পুরসভার বাইরে bjp র পক্ষ থেকে হকার নিয়ে একটি বিক্ষোভের আয়োজন করা হয়েছিল, একই সঙ্গে কিন্তু Kolkata পুরসভার যে মাসিক অধিবেশন সেখানেও কিন্তু Sajal ঘোষের পক্ষ থেকে হকার নিয়ে একটি মুলতবি প্রস্তাব আনার কথা বলা হয়েছিল, কিন্তু সেটা না আনা হলেও প্রস্তাব আকারে সেটা আলোচনা হয়। এবং যেখানে দেখা যায় যে Sajal Ghosh বলতে ওঠার পরই তৃণমূলের কাউন্সিলররা তারা কিন্তু প্রত্যেকেই তার বক্তব্যের বিরোধিতা করতে শুরু করেন এবং মেয়র যখন বলতে ওঠেন তখন মেয়রের কথার প্রেক্ষিতে Sajal Ghosh বলেন যে Kolkata শহরে হকারদের কার্যত উচ্ছেদ করা হচ্ছে এবং জায়গা ভিত্তিতে হকারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। নিউ মার্কেটের ক্ষেত্রে একরকমের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, হাতিবাগান বা অন্যান্য চত্বরের ক্ষেত্রে অন্যরকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
হুম
কিন্তু মেয়র বলেন যে কোনোভাবেই রাজ্য সরকারের পক্ষ থেকে বা Kolkata পুরসভা কিন্তু কোনোভাবেই হকার উচ্ছেদ করছে না, হকারদের প্রত্যেককে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। এই নিয়েই কার্যত বাগবিতণ্ডা শুরু হয় এবং পরবর্তীকালে প্রেস কনফারেন্স করাকালীন মেয়র যেরকমটা জানিয়েছেন যে শুধুমাত্র অস্তিত্ব রক্ষার জন্যই মেয়রের দাবি যে bjp এইভাবে একটা বিক্ষোভ করছে এবং সেই কারণের জন্যই গতকাল আমরা দেখেছি বামেদের পক্ষ থেকে একটা বিক্ষোভ আয়োজন করা হয়েছিল এবং তা বলছেন যে তারা কম্পিটিশন করে অস্তিত্ব রক্ষার দাবি করছে। যদিও Sajal ঘোষের দাবি যে কোনোভাবেই নয়, এই বিষয়টাকে যাতে হকাররা তাদের সাথে কোনো
বোঝাই যাচ্ছে। দেবারতী, ধন্যবাদ। দেবারতী ঘোষ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন। অর্থাৎ শুধুমাত্র অস্তিত্ব, রাজনৈতিক অস্তিত্ব রক্ষার জন্যই এই হকার উচ্ছেদ ইস্যু নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে বিরোধীরা, মন্তব্য মেয়র firhad hakim এর। আর এই bjp কাউন্সিলর Sajal Ghosh, তার কি বক্তব্য শুনুন।
মুখ্যমন্ত্রী হকার উচ্ছেদ করেননি, হকার উচ্ছেদে বুলডোজার ইউজ হয়নি। আমরা যে বুলডোজার দেখছিলাম সেটা বোধহয় স্বপ্নের বুলডোজার ছিল। হ্যাঁ, আমি বলছি হাতি, উনি বলেছেন শ্যামবাজারে বুলডোজার চলেনি, উনি বলেছেন কোথাও বুলডোজার চলেনি। উদাহরণস্বরূপ একটা রামপুরহাটের, Kolkata পুরসভায় দাঁড়িয়ে রামপুরহাটের কোনো একটা উদাহরণ টানছিলেন, এর কি উত্তর দেব? আর রাজাবাজার, বউবাজার, হ্যাঁ আমরা আলাদা করে দেখাতে চেয়েছি, উনি আলাদা করে দেখিয়েছেন। ববি হাকিমকে উনি থামিয়ে বলেছেন যদি এরা পারতো তাহলে ব্যর্থ না হতো তাহলে কি আমায় নামতে হতো? এই কথাটা কি অস্বীকার করতে পারবে? কাউন্সিলরদের গ্রেপ্তার করবে বলেছে, বাকি কাউন্সিলররা সেটাকে তো চুপ করে সমর্থন দিয়েছে। এটা সত্যি কথা তো, যে আমার পাড়ায় হকার বসলে কাউন্সিলর কি করবে? মুখ্যমন্ত্রী যা মনে আসবে তাই বলবেন, সেটা হতে পারে নাকি?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।